হ্যাঁ দেখো সবাই কেমন আছো তোমরা? হ্যাঁ, আজকে তোমাদের কত পৃষ্ঠা? ৭১ পৃষ্ঠা। কত পৃষ্ঠা? ৭১ পৃষ্ঠা। কত নম্বর অঙ্ক? ২ এর। দেখো এখানে কি দেওয়া আছে, ফাঁকা ঘরকে অজানা সংখ্যা হিসেবে ব্যবহার করে নিচের বিবরণের গাণিতিক বাক্য লেখো এবং ফাঁকা ঘরে মান নির্ণয় করো, তাই না? একটি সংখ্যার সাথে ১ নম্বর অঙ্ক কি দেওয়া আছে, একটি সংখ্যার সাথে ১২ যোগ করলে যোগফল ১৮০ হয়। একটি সংখ্যার সাথে ১২ যোগ করলে যোগফল ১৮০ হয়। অর্থাৎ সংখ্যাটি দেওয়া নাই নাকি? সংখ্যাটি দেওয়া নাই, তাহলে অজানা সংখ্যা একটা ধরে নিতে হবে। ওই সংখ্যাটির সাথে ১২ যোগ করলে যেন কত হয়? ১৮০ হয়। তাহলে আমরা এখন ধরি অজানা সংখ্যাটি, বা এখানে ফাঁকা ঘর দেওয়া আছে, তো আমি ফাঁকা ঘর লিখবো না। দেখো ধরি অজানা সংখ্যাটি, অজানা সংখ্যাটি কত ধরবো বলো? আমরা এখানে ক খ গ যেটা ধরতে পারি, ঠিক আছে? অথবা ফাঁকা ঘর যদি দাও তাও হবে। তাহলে অজানা সংখ্যাটি কত? ক। এরপরে দেখো গাণিতিক বাক্য তাহলে কি হতে পারে? এটা গাণিতিক বাক্যটি হলো,
সমান সমান ফাঁকা ঘর,
হ্যাঁ সমান সমান ফাঁকা ঘর দিব না, ক যোগ ১২, কোন একটি সংখ্যার সাথে ১২ যোগ, তার মানে ক এর সাথে ১২ যোগ ধরলাম, সমান সমান কত হয় বাবা?
180।
১৮০, এই তো নাকি? এরপরে দেখো বা, দেখো কেন বা দিলাম, একটা সমীকরণের অঙ্কে এক অঙ্কের একটা লাইনে দুইটা সমান সমান চিহ্ন হয় না, তাহলে প্রথমটা বা বসে, প্রথমটা কি বসে? বা বসে। এরপরে দেখো তাহলে ক সমান ১৮০, তাহলে লেখিনি কি বলতো?
12 বিয়োগ
১২ লেখিনি। আচ্ছা ১২টা সমানের কোথায় ছিল? বামে না ডানে?
ডানে বামে
বাম দিকে ছিল। এখন ডান দিকে নিয়ে গেলাম, তখন ডান দিকে নিয়ে গেলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়।
ডানে বিয়োগ বিয়োগ বিয়োগ
কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। এখানে যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে কি হবে?
গুণ
গুণ হবে। এই তো। তাহলে দেখো এরপরে দেখো বা ক সমান সমান ২ আছে কত হলে ১০, ৮, হাতে থাকে ১ নাকি? যেহেতু উপরে শূন্য, শূন্যকে ১০ ধরবো না বিয়োগের ক্ষেত্রে যদি উপরে থাকে। এরপরে দেখো হাতে থাকে ১, ১ একে ২, ২ আছে কত হলে ৮, ৬, আর ১ করতে ১, ১৬৮। অর্থাৎ অজানা সংখ্যাটি কত? অজানা সংখ্যাটি
168।
১৬৮, ঠিক আছে? তাহলে ফাঁকা করে কত বসবে বাবা? ১৬৮ বসবে। ফাঁকা করে কত বসবে?
168।
১৬৮। অর্থাৎ এরকম হতো, দেখো যদি আমরা ১৬৮ যোগ ১২ দিতাম তাহলে ১৮০ হতো নাকি? এটা লেখার দরকার নেই। তাহলে উত্তর কত হলো বলো?
উত্তর 168। অনুরূপভাবে দেখো এখানে 2 নম্বরটা কি বলছে যে একটি সংখ্যার সাথে 15 গুণ করলে, একটি সংখ্যার সাথে 15 গুণ করলে গুণফল 270 হবে। তাহলে এখানেও অজানা সংখ্যাটি ধরে নিব যে ক অথবা ফাঁকা ঘর যেটা ধরে নিলে, তাহলে গাণিতিক বাক্যটি হলো ক গুণন 15 সমান সমান কত? সমান সমান 270। 200 কি 70। তাহলে এরপরে তার নিচে যায় বা সমান দিয়ে 270টা লিখবো, আর এই 15টা তখন ওই পার পার করে দিব। এখন 15টা গুণ ছিল এপারে, ওই পারে যায় কি হবে বলতো? ভাগ হবে। এরপরে 15টা 270 ভাগ করে দিব, শেষ। ঠিক আছে না? তাহলে উত্তর বের হয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, এটা করো দেখি।